তাহমিনা ফেরদৌসী ফ্রম Karu Kunjo থেকে সবাই কেমন আছেন বলেন? আমি খুব সুন্দর একটি বাটিক কালেকশন দেখাবো আপনাদেরকে। হুম আর আমার ড্রেসের যে কালারটি আছে, আমার আমার যে ড্রেসটি পরা আছে, এই ড্রেসেরও কিন্তু থ্রি পিস আছে আমাদের, বুঝছেন? এগুলি খুবই উন্নত মানের বাটিক। এই বাটিকগুলি কিন্তু অনেক অনেক উন্নত মানের, হ্যাঁ বাটিক। এগুলির প্রাইসও একটু, মানে আপনি কথা আছে না যে পণ্য যদি ভালো হয় তার মূল্য তো ভালো হবেই, তাই না? আর কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে। আমি খুব সুন্দর দুটি বাটিক কালেকশন দেখাবো। এই বাটিকগুলি হচ্ছে শেড বাটিক, শেড বাটিক। এই শেড বাটিকগুলি কে কে নিতে চান দেখেন, আপনি উপর থেকে নিচ পর্যন্ত দেখায় দেবো প্লিজ। খুবই সুন্দর একটি shade batik three piece, shade batik three piece, খুবই সুন্দর একটি বাটিক। কারা কারা এই বাটিক থ্রি পিসটি নিতে চাচ্ছেন বলেন? আর কাপড় এত বেশি সফট আর এত বেশি গর্জিয়াস, কাপড় যেমন সফট তেমন সুন্দর। আর ড্রেসটা কার কার লাগবে? খুবই সুন্দর, খুবই আনকমন একটি ড্রেস। আর এটার কালারটা নিচের পার্টিও আমি দেখাই, আমি এত সুন্দর করে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, আপনারা যারা যারা নিচ্ছে একটি করে ড্রেস নিতে পারবেন এবং দুটি করে ড্রেসও নিতে পারবেন। এগুলি অনেক বেশি উন্নত মানের কাপড়, অনেক অনেক উন্নত মানের কাপড়। যারা যারা এই ড্রেসটা নিতে চান আপনারা ঝটপট করে অর্ডার করবেন, ঝটপট করে অর্ডার করবেন। এক মিনিট হয়েছে। আরেকটি সুন্দর কালেকশন দেখাচ্ছি আমি শেড বাটিকের মধ্যে, শেড বাটিকের মধ্যে আরেকটি সুন্দর কালেকশন। এই বাটিকটি কি আপনারা দেখেছেন আগে কোথাও? কাপড়ের কোয়ালিটি অনেক বেশি এবং বহর অনেক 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 বহর, বুঝছেন? একদম কাপড় কিন্তু কোনোভাবেই ছোট হবে না, সোজা কথা, কাপড় কোনোভাবেই ছোট হবে ছোট হবে না। দেখেন পুরো ড্রেসটির কোয়ালিটিটা দেখেন আপনারা, কি যে সুন্দর একটি বাটিক, বাবা মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, তাই না? ওড়নাটা হচ্ছে মাকড়সা কালার, মাকড়সা ডিজাইনের মধ্যে। ওই যাও, বসো বসো বসো। মাকড়সা ডিজাইনের এই বাটিকটি দেখেন, দেখা যায় ওড়নাটা কত সুন্দর, গর্জিয়াস একটি ওড়না। ওড়নাটা দেখেই একদম মন প্রাণ ছুঁয়ে যাবে, বুঝছেন? Karu Kunjo থেকে, কারুকুঞ্জের কাপড় এমনিতে আমাদের কাপড়গুলি কিন্তু যেমন তেমন কাপড় দিয়ে আমরা করি না। কাপড়ের কোয়ালিটি নিয়ে আসলে আলাদা কিছু বলার নেই, জাস্ট আলাদা কিছু বলার নেই, শুধুমাত্র অর্ডার করে যাবেন, বুঝছেন? এক পিস এই থ্রি পিসটির প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা থ্রি পিস। যারা যারা নিতে চান আপনার ড্রেসটি স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করবেন। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।